প্রিয় দর্শক, একবার শয়তান এসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি আমল শিখিয়ে দিল। বড়ই আশ্চর্যের ব্যাপার না? যেই শয়তান সারাক্ষণ চায় কিভাবে মুসলমানের আমল নষ্ট করবে, কিন্তু সেই শয়তানই আমল শিখিয়ে দিল। আসুন ঘটনাটি জেনে নেই। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রমজান মাসে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন। আমি রাতে যাকাতের মাল পাহারা দিতাম। তো হঠাৎ দেখছি রাতের বেলা একজন চোর এসে যাকাতের খেজুর থেকে খেজুর খাচ্ছে। তখন আমি চোরটিকে পাকড়াও করলাম আর বললাম, সকালবেলা তোমাকে নবীজির দরবারে হাজির করব এবং তোমার বিচার করা হবে। আবু হুরায়রা বলেন, তখন চোরটি আমাকে বলতেছিল, হে আবু হুরায়রা, আমি বড় অসহায়, দরিদ্র, আমি দীর্ঘদিন যাবৎ না খেয়ে আছি, এজন্য বাধ্য হয়ে আমি চুরি করতে এসেছি। আসলে আমি অসহায়ত্বের কারণে চুরি করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এভাবেই কাকুতি মিনতি করতেছিল, তাই তিনি ওই চোরকে ছেড়ে দিলেন। এদিকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনা সম্পর্কে জানিয়ে দিলেন। সকালবেলা নবীজি আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, রাতের বেলা যাকে তুমি বন্দী করেছো তোমার সেই বন্দির কি খবর? তখন আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বন্দী তো নিজের অসহায়ত্বের কথা বলেছে, কাকুতি মিনতি করেছে, তাই আমার দয়া হয়েছে, আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বললেন, হে আবু হুরায়রা, সে ব্যক্তি তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় রাতে পাহারা দিতে লাগলেন। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই চোর ব্যক্তি আবারও আসলো, এসে জাকাতের খেজুর খাইতে লাগলো। তখন আবু হুরায়রা তাকে আবারও পাকড়াও করলেন। এবার বললেন যে আমি তোমাকে ছাড়বো না, আগামীকাল সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অবশ্যই তোমাকে হাজির করব, তোমার বিচার করা হবে। চোর এবার হযরত আবু হুরায়রাকে বলল, দেখো, আমি অসহায়, দরিদ্র, আমার পরিবার পরিজন আছে, তারা সকলেই না খেয়ে আছে, অতএব তুমি আমার পরিবার পরিজনের দিকে তাকিয়ে আজকে আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করতে আসব না। আবু হুরায়রার এবারও দয়া হয়ে যায়, তিনি এবারও তাকে ছেড়ে দেন। পরদিন সকালবেলা নবীজি আবারও জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? তখন হযরত আবু হুরায়রা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকেও সে তার অসহায়ত্ব ও তার পরিবারের অসহায়ত্বের কথা আমার কাছে তুলে ধরে এবং কাকুতি মিনতি করে, তাই আমি তাকে ছেড়ে দেই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। তৃতীয় রাত আবু হুরায়রা এবার খুব ভালোভাবে পাহারা দিচ্ছেন, আর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করছেন যে নবীজি যেহেতু বলেছেন অবশ্যই চোর আসবে। ঠিক তৃতীয় রাতে সেই চোর আবারও আসলো, জাকাতের খেজুর থেকে খেজুর তুলে খাচ্ছে।
এমন সময় আবু হুরায়রা তাকে পাকড়াও করে বলছে যে তোমাকে বারবার ছেড়ে দেই বলে তুমি আবারও এসেছো, এবার তুমি ছাড় পাবে না, তোমাকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করব। হযরত আবু হুরায়রা তাকে শক্তভাবে পাকড়াও করলেন। এবার সে ব্যক্তি আরো বেশি কাকুতি মিনতি করতে শুরু করলো, কিন্তু কোনোভাবেই আবু হুরায়রা তাকে ছাড়ছেন না, বরং বলছেন সকালবেলা নবীজির দরবারে হাজির করব, তোমার কঠিন বিচার হবে, কারণ তোমাকে প্রথম দিন ছেড়ে দিয়েছি, দ্বিতীয় দিন ছেড়ে দিয়েছি, আবার তৃতীয় দিনও তুমি এসেছো, অতএব তোমাকে কোনোভাবে ছাড়বো না, আমি রাসূলের দরবারে হাজির করব, তোমার কঠিন শাস্তি হবে। এবার চোর অবস্থা বেগতিক দেখে বলল, হে আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে একটি আমল শিখিয়ে দেব। সাহাবায়ে কেরাম এমনিতেই আমলের প্রতি মগ্ন ছিলেন। যখন আমলের কথা বলা হলো, আবু হুরায়রার মন গলে গেল এবং তিনি বললেন যে কি আমল বলো। তখন ওই চোর বলতেছে যে হে আবু হুরায়রা, তুমি যদি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাও, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন, যেই ফেরেশতা তোমাকে সকাল পর্যন্ত পাহারা দিবেন, কোনো শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার থেকে এই আমলটি শুনলেন, তখন তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে সে ব্যক্তি এসেছিল ঠিকই, কিন্তু সে ব্যক্তি আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছে, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমাকে সে কি আমল শিখিয়েছে? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে বলেছে আমি যদি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাই, তাহলে আল্লাহ তাআলা আমার জন্য নাকি একজন ফেরেশতা নিযুক্ত করবেন, যেই ফেরেশতা সকাল পর্যন্ত আমাকে পাহারা দিবেন, আর কোনো শয়তান আমার কোনো ক্ষতি করতে পারবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সে ব্যক্তি এই আমলের ব্যাপারে তোমাকে সত্যই বলেছে, অর্থাৎ আয়াতুল কুরসি পড়লে তোমার জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত করবে এবং শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তবে আবু হুরায়রা সাবধান, ওই ব্যক্তি বড়ই মিথ্যাবাদী। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো ওই ব্যক্তিকে? আবু হুরায়রা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি বললেন, হে আবু হুরায়রা, সে ছিল শয়তান। এই তিন রাত তোমার কাছে ওই শয়তান এসেছে আর শয়তানই তোমাকে আমল শিখিয়ে গিয়েছে। আমলটা যদিও সত্য, তবে সে বড় মিথ্যাবাদী। প্রিয় দর্শক, এই হাদিসটি সহিহ বুখারী ও মুসলিম সহ হাদিসের অন্যান্য কিতাবেও এসেছে। অতএব কেউ যদি রাত্রিবেলা ঘুমের সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন, আর ওই ফেরেশতা সকাল পর্যন্ত তাকে পাহারা দিবেন। কোনো দুষ্ট জিন শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আসুন এবার আয়াতুল কুরসি তেলাওয়াত করি। আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। আমি আয়াতটি তেলাওয়াত করছি, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।